পনেরো বছর গান গাওয়ার সুযোগ পাইনি সরকারি প্রতিষ্ঠানগুলোতে। বেসরকারি কিছু চ্যানেল আমাকে ডেকেছেন, তাও সেটা যে অহরহ তা নয়, তাদের মধ্যেও হয়তো অনেক ফোন গেছে কেন ডাকা হচ্ছে, তারা হয়তো ভালোবেসেই হোক বা আমার শ্রোতাদের দাবিতেই হোক তারা দু একটা অনুষ্ঠান আমাকে দিয়ে করিয়েছেন। কিন্তু সরকারি কোনো প্রতিষ্ঠান যেমন বিটিভি, আপনার শিল্পকলা, রেডিও স্টেশন, এরকম সরকারি কোনো প্রোগ্রাম, আমি আগেই বলেছি যে তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি আমি, এবং সাধারণ মানুষের ভালোবাসার ফল এবং জুরি বোর্ডের মাধ্যমে আমি শ্রেষ্ঠ গায়ক হিসেবে তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি। আমার কিন্তু নাগরিক হিসেবেই আমি সব জায়গায় সব অনুষ্ঠানে আমার একটা কার্ড পাওয়া বা একটা দাওয়াত পাওয়ার অধিকার রয়েছে, সব কিছু থেকে বঞ্চিত হয়েছে শুধুমাত্র ভিন্ন মতের ছিলাম বলে। ভিন্ন মতের থাকার কারণেই আজকে আমি পনেরো বছরের আমার এই কণ্ঠস্বর রুদ্ধ করে রাখা হয়েছিল, আমার সঙ্গীতের পায়ে শিকল পরানো হয়েছিল, একটু ওয়াল বা দেওয়াল উঠিয়ে দেওয়া হয়েছিল, যেখান থেকে নীরবে নিজে নিজে যুদ্ধ করেছি। এবং যে সমস্ত মানুষ আমাকে ভালোবাসেন এই গানের সূত্র ধরে, যারা গানের সুর পুষে রেখে একজন Monir Khan তৈরি করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, তাদের ভালোবাসাতে আজকে আমি ভালো আছি, সুস্থ আছি।